নামাজ পড়তে হবে একমাত্র কার জন্য? ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। সূরা আনআম আয়াত নাম্বার একশো বাষট্টি। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, নবীজি আপনি বলুন, আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ লিল্লাহি রাব্বিল আলামিন, আসমান জমিনের প্রতিপালকের জন্য। তাহলে মুমিন জীবনের সব ইবাদত হবে একমাত্র আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য। কথা বলেন ঠিক কিনা? তাহলে বলেন তো সালাত হবে একমাত্র কার জন্য? আরেকটু জোরে বলেন কার জন্য? ফালিয়াবুদু রাব্ব হাযাল বাইত আল্লাযী আতআমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। আল্লাহ বলেন, এই ঘরের মালিকের ইবাদত করো। ইবাদত যদি ইবাদতের মতো হয়, বান্দারে পাঁচ ওয়াক্ত সালাতে মাথা নত করে আমি আল্লাহকে যদি সিজদা দিতে পারো, তোমার নামাজ যদি নামাজের মতো হয়, আমি আল্লাহ তোমাদেরকে দুইটা জিনিস দেব। এক নাম্বার, রিজিকের টেনশন করা লাগবে না, আমি আল্লাহ তোমাদের জন্য রিজিকের ব্যবস্থা করে দেব। বলুন সুবহানাল্লাহ। যে বান্দা পাঁচ ওয়াক্ত সালাতে মাথা নত করে আল্লাহকে সিজদা দেবে, ওই বান্দার না খায়া থাকা লাগবে না, আল্লাহ রিজিকের ব্যবস্থা করবেন। ওয়া মা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। সূরা হুদের ভিতরে আল্লাহ পাক জানিয়ে দিলেন, এই পৃথিবীতে এমন কোন বিচরণশীল প্রাণী নাই যার রিজিকের ব্যবস্থা আমি আল্লাহ আসমান থেকে করি না। ওই আটলান্টিক মহাসমুদ্রে তেত্রিশ হাজার ফিট গভীরতল পানির নিচে থাকা ছোট্ট একটা প্রাণী, তার রিজিকের ব্যবস্থাও আমি আল্লাহ আসমান থেকে করি। বলেন সুবহানাল্লাহ। এক নম্বর আল্লাহ রিজিকের ব্যবস্থা করবেন, দুই নম্বর সকল ভয় থেকে আল্লাহ নিরাপত্তা দিবেন। আজকে জানের ভয়, মালের ভয়, টাকা হারানোর ভয়, ছিনতাই, চোর ডাকাত, ধর্ষণের ভয় আছে না নাই? এই সমাজে যদি চুরি, দুর্নীতি, ধ্বংসন মুক্ত করতে চান, তাহলে বাংলাদেশের আইন চালু করতে হবে কার? আর একটু জোরে বলেন কার? আজকে আপনার হাতে দুই লাখ টাকা নিয়ে রাত তিনটার দিকে বদরগঞ্জ থেকে আপনার গ্রামে আসবেন, সব পলাশ বাড়ি আসতে পারবেন, ভয় আছে না নাই? মেয়েটা কলেজে গেল, একা একা ফিরবে নাকি জামাই সাথে নিয়ে ফিরবে, ভয় আছে না নাই? মেয়েটা স্কুলে গেল, ভালোভাবে ফিরবে নাকি কারো লালসার শিকার হবে, ভয় আছে না নাই? আপনার কোটি টাকার দোকান, সিসি ক্যামেরা লাগানো আছে, তারপরে দোকান লুট হয়ে যায়। কথা কয়। এই সমাজে শান্তি আসবে সেই দিন আল্লাহর আইন দিয়ে জমিন চলবে যেই দিন। আল্লাহ চোরের আইন দিয়েছে, আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ। সূরা মাইদায় আজ থেকে দেড় হাজার বছর আগে আল্লাহ আইন দিয়েছে, চোর পুরুষ হোক নারী হোক, আল্লাহর বিধান আল্লাহর ফয়সালা অপরাধ যদি প্রমাণিত হয়, একটা চোরের ডান হাতের কবজি কেটে দাও। একটা চোরের হাত কেটে মিডিয়াতে যদি ফলাও করে প্রচার করা হতো, বাংলাদেশের সব চোরেরা তওবা করে আল্লাহর ওলি হয়ে যেত। কিন্তু কে শুনবে কার কথা? আজও গেল না মনের ব্যথা। এখন উচিত কথা যদি কই, পিঠের ওপর দিয়ে যাবি মই। এই আনন্দে কিছু লোক কিনা খাবে বগুড়ার স্পেশাল দই। কথা বলেন ঠিক কি না? যত দোষ নন্দ ঘোষ, সত্যটা বললে দোষ, করলে অন্যায়ের প্রতিবাদ, নামটা হবে তোমার মৌলবাদ, নামটা হবে তোমার জঙ্গিবাদ। কথা বলেন ঠিক কি না? মনে রাখবেন, লন্ডন আমেরিকার আইন দিয়ে এই বাংলার জমিনে শান্তি প্রতিষ্ঠিত করতে পারবেন না। মানুষের তৈরি করা নিয়ম নীতিতে শান্তি আসবে না। আল্লাহর বিধানে শান্তি, আল্লাহর বিধানে মুক্তি, আল্লাহর আইন দিয়ে একটা বিচার করে। ভাই এগুলো ব্যাকডেট, আরে বেটা একটা খালি টেস্ট করে দেয়, ব্যাকডেট না আপডেট টের পাবি। কথা কন ঠিক না? একটা খালি বিচার করে, একটা একটা খালি। আসেন চলেন, কালকে বাংলাদেশে আইন চালু করে দেন যে চুরি করলে ধরা পাইলে হাত কেটে দাও। খালি আইনটা চালু করে। এত চুরি ছিনতাই করে টেন্ডারবাজি, আরে ভাই কার কাছে আপনি চাচ্ছেন? কথা আছে না সরিষা নেতা হাত কাটার আইন করে চালু করার আগে চিন্তা করে তো প্রথমে আমার হাত কাটা দেয়, কারণ এই হাত দিয়ে দুর্নীতি করছে, দেশের টাকা বিদেশে পাচার করছে, এগারো লক্ষ কোটি টাকা দুর্নীতি করে বিদেশে পাচার করছে। কথা কয় কার কাছে চাচ্ছেন আপনি? রাগ করেন আপনারা? লম্বা করার কোনো সুযোগ নাই। নামাজ নামাজের মতো আদায় করলে আল্লাহ রাব্বুল আলামিন রিজিকের ব্যবস্থা করবেন, সকল ভয় থেকে নিরাপত্তা দিবেন। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। আমার ভাইরা, তাহলে নামাজ পাঁচ ওয়াক্ত নফল না ফরজ? অবশ্যই ফরজ। পাঁচ ওয়াক্ত সালাত সঠিকভাবে আল্লাহর কোন কোন বান্দা আদায় করবেন, বিনয়ের সহিত, নম্রতার সহিত, ভদ্রতার সহিত, আল্লাহর ভয় নিয়ে আল্লাহকে রাজি খুশি করার জন্য পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন। কারা কারা হাত তোলেন, আল্লাহ কবুল করুন, জোরে বলুন আমিন। আর একটু জোরে বলুন আমিন। ভাইরা আমার, এইবার মুমিন বান্দার দুই নাম্বার গুণাবলী, আল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন। পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেন, পাশাপাশি তাহাজ্জুদের সালাত, যারা তাহাজ্জুদ পরে আল্লাহ তাদের মর্যাদা বাড়িয়ে দেয়। সুবহানাল্লাহ। যারা তাহাজ্জুদের সালাত আদায় করে এদের জীবনে হয়রানি পেরেশানি থাকে না, হতাশা থাকে না, আল্লাহ সব সমস্যা দূর করে দেয়। সুবহানাল্লাহ। ওইটা মাথায় রাখ, যত রাত্রি গভীর হবে তত মালিকের সাথে প্রেমটা জমবে। ফেসবুকে, ইউটিউব, ইন্টারনেট ঘাটাঘাটি করে ইমো মেসেঞ্জারে সেটিং করে শান্তি পাওয়া যাবে না যুবক। শান্তি পাবে তখন যাই নামাজে দাঁড়িয়ে মালিককে সিজদা দিবা যখন। কথা কও, ওই পাগলি তোর ঘুম খাবে, তোর পকেটের টাকা খাবে, তোর সব খাবে। পরে সেটা দিয়ে আর একটা ছেলে হাত ধরে চলে যায়, তখন গাঁজা খাস আর গান গাস। কথা কয় না আপনারা? এই জন্য যদি রাত্রি জাগা লাগে কার জন্য জাগবে? আল্লাহর জন্য। জোরে বলেন। হ্যাঁ, মালিকের সাথে প্রেম করলে জীবনে কোনোদিন ব্যর্থতা নেই, খালি সফলতা। এবার মুমিন বান্দার দুই নাম্বার গুণাবলী, ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন। দুই নাম্বার গুণাবলী, অনর্থক কথাবার্তা বলা যাবে না। এক জায়গায় বসে দুই তিন ঘন্টা গল্প করে, চায়ের কাপে ঝড় তোলে, গীবত কমিটির সভাপতি সেক্রেটারি বসে গেছে, অমুক খারাপ তমুক খারাপ, এ ভালো না সে ভালো না। আরে ভাই, মানুষের চিন্তা বাদ দেন, নিজের আত্মসমালোচনা করেন, নিজের জীবনে তো ত্রুটিতে ভরা। আমি তো মানুষের সমালোচনা কখনো করব, নিজের গুনার টেনশনে তো আমি ঘুমাইতে পারি না। কথা বলে যারা সমালোচনা করে এরা হলো নিচু মনের মানুষ। ওয়াকুন্না নাখুদু মাল খাইদিন, যারা সমালোচনাকারী এরা যাবে সাকর নামক জাহান্নাম। হুজুরের পিছনে নামাজ পড়ে হুজুরের বিরুদ্ধে সমালোচনা, বক্তার ওয়াজ শুনে বক্তার বিরুদ্ধে সমালোচনা। ওরে হাইব্রিড শয়তান। কথা বলেন, কথা বলেন, সমালোচনা করবেন না, জবানে তালা দেন। এত কথা কেন বলেন? আপনার জবানের প্রত্যেকটা কথার হিসাব একদিন আল্লাহর কাছে দিতে হবে। মায়াল ফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। বান্দা এমন কোন কথা বলে না যে কথা রেকর্ড করার জন্য ফেরেশতারা নাই। আপনার জবানের প্রত্যেকটা কথার হিসাব আল্লাহর কাছে দিতে হবে। বাঁচার সুযোগ নাই। আপনি চায়ের কাপে ফটো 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 কি হয়েছে আপনার? আপনি এত বেসাল কি চুপ পান? এই মুরব্বী মানুষ, জবান বন্ধ করেন। এই যুবক, ঠিক আছে, এত গল্প, চুপ করেন, চুপ চুপ চুপ, কথা কয় না। মোবাইলের মতো যদি রিসার্চ করা লাগতো তাহলে টের পাইতি, কথা এমনি কমে যেত। অতএব জবানের প্রত্যেকটা কথা আমি যা বলতেছি, যে এখন যা বলতেছি আমারও হিসাব দিতে হবে, আপনি যা বলতেছেন হিসাব দিতে হবে। এই জন্য হিসাব করে কথা বলুন। মানুষ সমাতা না যা, চুপ থাকলে আপনি নাজাত পাবেন। চুপ থাকলেন মানে গুনাহ থেকে বিরত থাকলেন, চুপ থাকলেন মানে ওই সময়টা পাপ থেকে বেঁচে থাকলেন। কথা বলে ঠিক কিনা? তাহলে আমরা অতিরিক্ত অনার্থক অপ্রয়োজনীয় কথাবার্তা বলা থেকে আজ থেকে বিরত থাকবো ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন।
তাহলে প্রয়োজন যতটুকু কথা বলবো ততটুকু। মুমিন বান্দা জবান দিয়ে সে কথা বলবে যে কথা বলে সব হয়, অনর্থক কাজ করা যাবে না। মুমিনের টাকা হলে মুমিন সিনেমা হল বানাবে না, যাত্রা গানের আয়োজন করবে না, গানের কনসার্ট দেবে না, মদের বার দেবে না, সিনেমা হল বানাবে না। মুমিনের টাকা হলে মুমিন মসজিদ বানাবে, মাদ্রাসা বানাবে, ঈদগাহ মাঠ বানাবে, কবরস্থান বানাবে, রাস্তার মধ্যে ফলের গাছ লাগিয়ে দিবে, পুকুরের ঘাট বানিয়ে দিবে, গরিব দুঃখীকে টাকা দিয়ে সহযোগিতা করবে। কথা বলে ঠিক কিনা? আর আমার দেশে, যেই দেশে মানুষ খাইতে পারে না, ডাস্টবিনের খাবার কুড়ে খায়, রেল স্টেশনে ঘুমায়, একটা নারী পাঁচশো টাকার বিনিময়ে দুইশো টাকার বিনিময়ে নিজের সতীত্ব বিক্রি করে পেটের ভাত জোগাড় করে, সেই দেশে সাড়ে চার হাজার কোটি টাকা খরচ করে যারা ভাস্কর্য বানিয়েছে, প্রত্যেকটা টাকার হিসাব একদিন আল্লাহর কাছে দিতে হবে। সাড়ে চার হাজার কোটি টাকা, এক দুই টাকা আপনি ভাস্কর্য বানায় কি লাভ করছেন? আপনার বাবার সম্মান বাড়ছে? বাড়েনি। পাঁচই আগস্টে ওই ভাস্কর্যের মাথার উপর উঠে মানুষ পেশাব করছে, ভেঙে ফেলে দিছে, সব তছনছ করে দিছে। আপনি আপনার বাবার সম্মান আরো নিচে নামাইছেন, কথা কোন ঠিক কিনা? এটা মাথায় রাখা লাগবে। ভাস্কর্যের সংস্কৃতি মুসলমানের সংস্কৃতি না, এটা মুশরিক ইহুদিদের কালচার, কথা বলে ঠিক কিনা? মুসলমান ভাস্কর্য না বানাইয়া ওই টাকা খরচ করে যদি মসজিদ বানাইতো, মাদ্রাসা বানাইতো, গরিব দুঃখীকে খাইতে দিত, বেকার যুবকদের কর্মস্থানের ব্যবস্থা করে দিত, ওনার বাবার কবরে বিকাশ হয়ে সব পৌঁছে যেত। কথা কয় না? এটা মাথায় রাখবেন, কথাগুলো মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। ভবিষ্যতে যারা আসবে আমরা তাদেরকে বলবো ভাস্কর্য যেন আপনারাও বানাবেন না, সেটা যত বড়ই নেতা হোক। কথা বলে ঠিক কিনা? আমার ভাইরা চলেন সামনের দিকে যায়। তাহলে মমিনের টাকা হলে মমিন ভালো কাজে টাকা ব্যয় করবে, যে কাজে টাকা ব্যয় করলে সব পাওয়া যাবে। মমিন বান্দার দুই নম্বর গুণাবলী, অনর্থক জিনিস শ্রবণ করা যাবে না। যুবক রে, এই কানের ভিতর ইয়ারফোন লাগায় গান শোনো, রোববারে নাচে কোমর দোলাইয়া, আল্লাহর ফেরেশতারা কবরে না পিটাবে ফোলাইয়া ঝোলাইয়া। সিরাজগঞ্জের এক যুবক কানের ভিতর ইয়ারফোন লাগাইয়া রেল লাইনের উপর দিয়ে হাঁটিয়া যায়, ট্রেন এসে ধাক্কা মেরিয়া তিন টুকরে করে থুয়ে গেছে। মরার পরেও কানের ভিতর ইয়ারফোন লাগানো ছিল, এখন কবরে যা, ফেরেশতারা তোর জায়গা মতো বাদ্যযন্ত্র বাজায় দিবে। কথা বলেন ঠিক কিনা? এই কান আল্লাহ গান শোনার জন্য দেয় নাই।